প্রতিদিনই কাজ করেন নাকি?
হ্যাঁ, তাহলে করছি আমি। প্রতিদিনই করছি।
পরশুদিনও? এই বয়সে এসে শরীরের তো কন্ডিশন অত ভালো না, এখন প্রতিদিন কাজ করা আপনার পক্ষে জুলুম হয়ে যাবে।
জুলুমনি কথা করাই লাগবে।
তারপরে রেস্টের দরকার আছে এখন। মানে এক সময় তো শক্তি ছিল তখন করছেন, এখন বয়স কত হলো?
ভাই করতেছিল তো কবিরই নেই, কাছে যে আগুন জ্বালাইছি করা লাগে।
বয়সকালে
হুম।
ছোটবেলা থেকেই কৃষিকাজ না করেন?
ছোট ছোট জীবন আছে কৃষিকাজ আমার।
ও, এখন বয়স হয়ে গেছে, তারপরেও তো ভালো কাজ করতে পারেন।
এখন পারিনি, বোঝা নিবে পারিনি খাবি।
এখন কি আর আগের মতো খাইতে পারবেন? এখন তো মানে শরীরের মানে যে কন্ডিশন, এখন দিন যাবে আর খারাপ হবে।
হুম।
বয়স হচ্ছে, বয়স কত হলো?
বয়স 75 পার হয়ে গেছে।
75। তারপরে এখন প্রতিদিন রেগুলারলি কাজ করছেন, তাইলে তো অনেক মহৎ কাজ করছেন আপনি।
হুম।
এই বয়সে এসে মানুষ তো অসুখ বিসুখের জন্য মানে ঘরে শুয়ে থাকে, আপনি তো কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে অনেক ভালো রাখছে, তাই না?
হুম।
শুক্রিয়া করেন না আল্লাহর কাছে?
কি করি সময় পাইনি, কোন সময় নামাজ পড়বো,
নামাজ কালাম কি পড়েন?
পড়া কম কমই।
সারাদিনে একক তো পড়েন না।
না, সময়ই পাইনি।
কাজ তো এত কষ্ট করে কাজ করতেছেন, এর পাশাপাশি যদি নামাজ কালামটা পড়তেন তাও তো আপনি মাপ পাওয়া যেতেন খুব সহজেই।
মা পাল্লা যা করে করবি।
খেটে খাওয়া মানুষগুলাকে আল্লাহ খুব ভালোবাসে, যারা পরিশ্রম করে। সামান্য একটু মানে যে আমল করলে আল্লাহ আপনাকে বেশি ফল দিবে, বুঝছেন? তার কারণ আপনি তো পরিশ্রম করে উপার্জন করছেন, আপনাদের সম্পূর্ণ টাকাটাই হইল হালাল।
খাটনি করতে চলে গেছে, করে কাটা বাদ দাও, তা কাটতে।
হ্যাঁ হ্যাঁ, হালাল টাকা, এর মধ্যে একটা পাইও আপনার হারাম নেই, কোনো সময় হবে না।
না
আপনার মতো হালাল টাকা মানে আর সলিড, এত সলিড টাকা কেউ উপার্জনই করতে পারবে না।
না।
এজন্য আপনি নামাজ কালাম পড়বেন কাকা। মানুষ তো আপনার তো 75 বছর বয়স, মানুষ গড় আয়ু বাঁচে এখন 60-70, আপনি আবার বাঁচছেন আরও 5 বছর, আরও কতদিন বাঁচবেন আল্লাহ যতদিন রাখবে আপনি শুক্রিয়া করবেন, আর পাশাপাশি আল্লাহর কাছে মাপ চাবেন।
বুঝছেন?
হুম।
এখন শেষ বয়স, এখন এসে এখনো সময় আছে আপনার। তাহলে ঠিক আছে কাকা, থাকেন জায়গা,
ওটা বাজার ঠিকই আছে।
চেষ্টা করেন নামাজ কালাম পড়ার।